এটা বীর সেনানী নূর মোহাম্মদ শেখের কবরস্থান। নূর মোহাম্মদ শেখ যশোর অঞ্চলের আট নম্বর সেক্টরের হয়ে মুক্তিযুদ্ধে অংশগ্রহণ করেন। পাঁচই সেপ্টেম্বর বেলা সাড়ে নয়টার দিকে উনিশশো একাত্তর সালে হঠাৎ পাকিস্তানি হানাদার বাহিনী তাদেরকে ঘিরে ফেলে। চরম গোলাগুলির মাঝে এক সিপাহী নান্নু মিয়া গুলিবিদ্ধ হলে নূর মোহাম্মদ শেখ তাকে কাঁধে তুলে এগিয়ে যেতে থাকে। পরবর্তীতে এক পাকিস্তানি হানাদার বাহিনীর সামনে তিনি একাই মরণপণ লড়ে যান। সর্বশেষ এক ঘাতকের গুলি ডাইরেক্ট তার কাঁধে বিদ্ধ হয় এবং সেখানে সে চিকিৎসারত অবস্থায় পরলোক গমন করেন। আমরা তার রুহের মাগফিরাত কামনা করছি। মহান স্বাধীনতায় অসামান্য অবদানের জন্য তাকে সাতজন বীরশ্রেষ্ঠ মর্যাদার মধ্যে অন্যতম প্রধান নূর মোহাম্মদ শেখ। যশোর জেলা শার্শা থানা পাকশিয়া কাশীপুর কাশীপুর এলাকায় তার সমাধিস্থল। আপনারা চাইলে অবশ্যই এসে দেখতে পারেন এবং উনিশশো একাত্তর সালের স্মৃতিকে স্মরণ করতে পারেন। ধন্যবাদ। অবশ্যই দোয়া থাকলো যাদের এই ত্যাগের বিনিময়ে আমাদের লাল সবুজের পতাকা। ধন্যবাদ।